আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের খুবই শক্তিশালী মিক্সার গ্রাইন্ডার দেখাবো আপনাদেরকে। তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একটা mixer grinder. তো এই মডেলটা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, তো আপনি তো বরাবরের মতো খুবই চমৎকার চমৎকার মডেলের প্রোডাক্ট নিয়ে আসেন। তো এইটার ফিচার সম্পর্কে জানাবেন এবং এটাতে কি কি করা যাবে, সর্বশেষ খুবই চমৎকার একটি প্রাইস দিবেন আমাদের কাস্টমারদের জন্য।
জি, অনেক ধন্যবাদ মেহেদী ভাই আপনাকে। আসলে আজকে ভিউয়ার্সদেরকে আমরা দেখাবো মূলত অত্যন্ত পাওয়ারফুল একটি mixer grinder, যারা বাসা বাড়িতে দৈনন্দিন কিংবা আপনার একসাথে অনেকগুলো মশলা একসাথে আপনারা পেস্ট করে রাখতে চান, তাদের জন্য আসলে এই mixer grinder. আর শুধু বাসা বাড়িতে বললে হবে না, এটা কিন্তু আপনারা কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, যেমন রেস্টুরেন্টে কিংবা আপনার ফাস্টফুডের দোকানে, এই টাইপের যারা এই রান্না জড়িত কাজের জন্য মশলা প্রয়োজন হয় তাদের জন্য কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটা অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল। এই মিক্সার গ্রাইন্ডারটা এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। দেখেন এখানে লেখা আছে মিয়াকো ব্র্যান্ড, আর এটার মডেল হচ্ছে অ্যাটলাস। এটা হচ্ছে এটার মডেল। আমি আপনাদেরকে প্রথমে এটার বক্সটা একটু দেখাই, আপনারা দেখেন এটা হচ্ছে বক্সটা। তো এখানে শর্ট ডেসক্রিপশন যেগুলো দেওয়া আছে সেগুলো আপনারা একটু দেখেন। মিয়াকো ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যাটলাস, এটা হচ্ছে model number, 3 in 1 electric mixer grinder. এটাতে তিনটা স্টেনলেস স্টিলের জার আছে এবং জারগুলো কিন্তু বেশ বড় এবং খুবই মজবুত জার। এটা দেখেন ওয়াটটা লেখা আছে 2000 watt motor power. 2000 watt motor power মানে বুঝতেই পারতেছেন যে এটা কত পাওয়ার, 2000 ওয়াটের।
জি
Stainless steel blade, rust free jar এগুলো আছে। আর সবচাইতে বড় একটা জিনিস হচ্ছে আপনারা যে মোটর blender টা কিনবেন, আপনারা এতগুলো টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে একটা blender কিনবেন, সেটা আপনারা কি কিনবেন একটু দেখে নেন এখানে। এটা হচ্ছে double ball bearing 100% copper motor. Double ball bearing হলে কিন্তু আপনারা জানেন বুশ কিন্তু ক্ষয় হয়, কিন্তু বিয়ারিং কিন্তু ক্ষয় হয় না।
জি
তো এটা ডাবল বল বিয়ারিং, সিঙ্গেলও না, ডাবল বল বিয়ারিং এবং 100% কপার মোটর। আর এটা হচ্ছে 2000 ওয়াট। আমি আপনাদেরকে এটার শর্ট ডেসক্রিপশনগুলো এইখানে একটু সুন্দর করে দেওয়া আছে, এইখানটা একটু দেখাই। দেখেন এখানে যে কন্টেন্টসগুলো আপনারা পাবেন, তিনটা জার, তিনটা স্টিলের, তিনটা লিড, ব্লেড, এগুলা এখানে দেওয়া আছে, এগুলা কি কি পাবেন এবং টেকনিক্যাল ডাটা যেটা আপনাকে এখানে দেখেন, এখানে পাওয়ার হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট, এবং এটার আরপিএম হচ্ছে 25,000 আরপিএম, 25,000 আরপিএম, মানে কত স্পিডে এটা ঘুরবে বুঝতেই পারতেছেন।
25,000।
এটা আসলে এত শক্তিশালী, কন্টিনিউ যদি আপনি একটানা 30 মিনিট চালায় রাখেন, এটা কিন্তু সেই ক্ষমতা নেওয়ার মতো এটা আছে, সেই লোড নেওয়ার মতো এটার ক্ষমতা আছে।
আচ্ছা,
ডাইনামিক ব্লেড, এখানে আর আদার্স আরও কিছু স্পেসিফিকেশন আছে যেগুলো আমরা এখানে না দেখিয়ে সরাসরি আমরা প্রোডাক্টে চলে যাই, এখান থেকেই দেখি আমরা। প্রথমে দেখেন, এটা কিন্তু আপনার যে মোটরটা দেখছেন এটা অনেক হেভি। আমি এটার পিছনের সাইডটা আপনাদেরকে একটু দেখাই। মিয়াকো মডেল হচ্ছে অ্যাটলাস, এখানে লেখা আছে দেখেন, ওয়াট হচ্ছে 2000 ওয়াট, রেটিং কন্টিনিউয়াস 30 মিনিট। আর এটা হচ্ছে যাইয়া আপনার আরপিএম 25,000 আরপিএম, যেটা মানে একটা blender যখন গ্রাইন্ডার যখন আপনারা ইউজ করবেন তখন এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার মশলাটা কতটুকু গুঁড়া করবে, শুকনা হোক ভিজা হোক, যে কোনো মশলা, চালের গুঁড়া হোক, হলুদ হোক, সবই করতে পারবে এটা।
জি,
আর আরেকটি জিনিস হচ্ছে এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার আছে, যদি কখনো ওভার ভোল্টেজের কারণে আপনার মেশিনটা চলতি অবস্থায় ওভার ভোল্টেজ ধাক্কা দেয়, তখন কিন্তু এই সার্কিট ব্রেকারটা অফ হয়ে মোটরটা অফ হয়ে যাবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে মোটরের উপরে আসলে কোনো প্রেশার পড়বে না এবং আপনারা প্রেস করলে, এটা প্রেস করলে কিন্তু মোটরটা আবার পুনরায় ওকে হয়ে যাবে। আরেকটি জিনিস দেখেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এটা কর্ডটা কিন্তু অনেক লম্বা কর্ড, দেখেন আপনারা অনেক লম্বা কর্ড।
জি, লম্বা অনেক
আর এটা কিন্তু 3 পিন সকেটের একটি পিন, এটা দেখেন খুবই হেভি এবং এটাতে আর্থিং দেওয়া আছে, যার কারণে কিন্তু এটা 3 পিন হওয়াতে এটা সবসময় দেখা গেছে যে আপনার আর্থিংয়ের যে বিষয়টা আছে, ওভারলোডের বিষয়টা, সেটা কিন্তু থাকছে না, আপনার মেশিনটাও অনেক বেশি সেফ থাকবে।
পিন, খুবই হেভি একটা পিন দিছে। আচ্ছা, সেটা থাকছে না। আচ্ছা,
আচ্ছা, তা আমি এখন এটাতে লাইন দিয়েছি, দেখেন লাইন দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে ইন্ডিকেট করে।
ইন্ডিকেট করে। জি,
জি, এটা লাইন দেওয়ার সাথে সাথে এখানে ইন্ডিকেট করে। আর আমি এখন আপনাদেরকে একটু জারটা দেখাই, প্রথমে জারগুলো, পরবর্তীতে আমি চালাই দেখাবো।
এটা পাওয়ার কয়টা আছে?
এটা পাওয়ার হচ্ছে এই দিকটাই হচ্ছে পালস, অর্থাৎ যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন বন্ধ।
আচ্ছা,
আর এইখানটায় দেখেন, এইখানটায় হচ্ছে 1, 2 এবং 3, তিনটা স্পিড, 1 2 3।
তিনটা স্পিড,
হ্যাঁ, এক নাম্বার হচ্ছে লো স্পিড, 2 নাম্বার মিডিয়াম এবং 3 নাম্বার হচ্ছে ফুল স্পিড।
Full speed.
আমি চালাই দিই, আপনারা একটু দেখেন।
আচ্ছা,
হ্যাঁ,
ও মাই গড, ও মাই গড,
প্রচুর পাওয়ার, এটাতে প্রচুর পাওয়ার, একবারে আপনি মানে প্র্যাকটিক্যালি ইউজ না করলে বুঝবেন না, মানে সামনে না চললে বুঝবেন না।
প্রচুর। প্রচুর, একদম এত পাওয়ার,
এখন আমি আপনাদেরকে এটার কন্টেন্টগুলো দেখাই আর কি, জারগুলো দেখাই। প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা আলাদা করে লিড দেওয়া আছে।
আলাদা আলাদা লিড দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে শুকনো মশলার জন্য, এই জারটা হচ্ছে শুকনো মশলার জন্য, এবং এটাতে দিয়ে কিন্তু আপনারা যে কোনো শুকনো মশলা, যেমন আপনি চাইলে হলুদ গুঁড়া করতে পারবেন, ধনিয়া, জিরা, তারপরে আপনার গরম মশলা, চাল গুঁড়া, জি চাউল গুঁড়া, এই টাইপের যত শুকনো মশলা আসে সবই কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুকনো মরিচ সবই করা যাবে। আচ্ছা,
আর এরপরে যেটা আছে এটা দেখেন, এরপরে দুইটা জারই আছে, দুইটা জার দিয়ে কিন্তু আপনারা চাইলে একদম জুস থেকে শুরু করে লিকুইড যত কিছু আছে, আদা রসুন পেঁয়াজ, হ্যাঁ এটা সবচাইতে বড়, এটা একটু দেখেন আপনারা, এই যে এটা সবচেয়ে বড়, দুই পাশে ধরার হাতল আছে এবং খুব হেভি।
লিকুইড, এটা সবচেয়ে বড় বড় জার। এই সিস্টেমটা খুব ভালো লাগছে।
মানে এগুলাও আমি বললাম কমার্শিয়ালে যদি কেউ বেশি পরিমাণে করতে চান, কেউ যদি চান যে আমি মাসের এক মাসের ইয়েটা পুরাটা একদিনে করে রাখবো, তো আপনারা চাইলে এই ব্লেন্ডারটাই ব্যবহার করতে পারেন।
জি আচ্ছা, এটাতেই করতে পারে। অনেক বড় কিন্তু,
কাটাগুলা দেখেন অনেক বড় হেভি, এবং কয়টা কাটা দেখেন আপনি, অনেক ধারালো কাটা, এবং কাটাগুলা দেখেন চারপাশে ছয় মানে কাটা আছে, উপরে নিচে মাঝখানে সব জায়গায়।
অনেক ধারালো কাটা আছে। আচ্ছা,
আর এটাও দেখেন এই জগটা লিকুইড করার জন্য উপরে নিচে সব জায়গায় কাটা আছে দেখেন।
লিকুইড করার জন্য
আর হ্যাঁ, এটা দিয়ে ভেজা মশলা করতে পারবেন, এটাতেও ভেজা মশলা করতে পারবেন, এবং এগুলাতে চাইলে কিন্তু আপনারা জুসও করতে পারবেন, ফ্রুটসের জুসও করতে পারবেন।
এটাতে ভেজা মশলা করা যাবে না, জুসও করা যাবে।
আর এই যে এখানে যে ভিজার জন্য যে দুইটা লিড দেওয়া আছে দেখেন, এই ভিজার জন্য যে দুইটা লিড দেওয়া আছে, এটা একটা এবং এটা একটা।
আচ্ছা আচ্ছা,
তো ভিজা মশলায় সাধারণত ভিজা মশলায় কিংবা ভেজা আপনার এই যে আমরা যে বলি জুস করি, এগুলোতে সবসময় দেখা গেছে যে আপনি একটু মশলা করছেন, অনেক সময় দেখা গেছে যে একটু পানি দেওয়া লাগে, অনেক সময় দেখা গেছে যে আপনাকে একটু যদি কোনো কিছু করেন, যেমন আপনি এখন কোনো খাবার তৈরি করতেছেন, একটু লবণ দেওয়া লাগে, হ্যাঁ মানে এটা দেখতে পারেন।
এটা একটা। জি জি, লবণ দেওয়া লাগে।
তো এটাতে কিন্তু আপনারা মানে মিক্স করার জন্য বারবার এই লিডটা খুলতে হবে না, এখানে কিন্তু ছোট্ট একটা ক্যাপ আছে, এই ক্যাপটা খুলেই কিন্তু আপনারা নাড়াতে পারবেন, কিংবা আপনারা যদি কোনো কিছু দিতে চান দিতে পারবেন।
জি, দিতে পারবেন।
সেম এটাতেও কিন্তু সেম, এটাও কিন্তু দেখেন এই যে লিডের উপরে একটা ছোট্ট ক্যাপ আছে, এটা খুলে দিতে পারবেন, আপনাকে পুরো ঢাকনাটা বারবার খুলতে হবে না।
আচ্ছা, এটা খুলে দিতে। আর এটার সাথে লক সিস্টেমও করছে, এটা লক সিস্টেম আছে, এই যে
আর প্রত্যেকটার সাথে কিন্তু লক সিস্টেম আছে, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটার সাথেই লক সিস্টেম আছে,
কোনো নড়ানড়ির কোনো ব্যাপার নাই।
না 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 কোনো লড়ার কোনো ব্যাপার নাই।
আচ্ছা, এটা যেহেতু অনেক পাওয়ারফুল সেহেতু কিন্তু এটা সেভাবেই তৈরি করছে।
জি তৈরি করা হয়েছে। জি আমি লক করে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে একদম পুরো লক হয়ে গেছে বাটি।
আচ্ছা আচ্ছা, একটা বাটি চালায় দেখান দেখি। লক হয়ে গেছে,
তো আমি যদি চালাই দেখাই, বড়টাই আপনাদেরকে একটু চালাই দেখাই, আর সাথে সাথে আপনাদেরকে বলি সেটিংয়ের নিয়মটা। এখানটায় কিন্তু আপনারা দেখেন, এখানটায় কিন্তু একটু গ্রুপ করে কাটা আছে, জি, আর এখানটায় কিন্তু খাঁজ করা আছে দেখেন আপনারা।
গ্রুপ করে কাটা আছে, জি খাঁজ করা আছে, জি
হ্যাঁ আপনারা কিন্তু যখন বসাবেন এই যে এটা কিন্তু ঠিক এইভাবে বসাইয়া হালকা একটা মোচড় দিবেন, সাথে সাথে কিন্তু মোটরটা একদম লক হয়ে যাবে।
সাথে লেগে একদম লেগে যাবে।
তো এইভাবে যদি আপনারা সেটিং করেন আপনার মোটরটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
আচ্ছা,
দেখেন একদম লক হয়ে গেছে কিন্তু এখন পড়তেছে না।
একদম লক হয়ে গেছে।
তো এখন যদি
আচ্ছা, বেলেট দেখাবো তো, একটু ঢাকনাটা খুললে হয়তো ভালো হবে, তাহলে কাস্টমার দেখতে পারবে।
আচ্ছা তাহলে আমি ঢাকনাটা খুলতেছি, দেখেন আপনারা, এই যে দেখেন, আমি এখন চালাই।
আচ্ছা, এই ফার্স্ট পাওয়ার দেন দেখি।
প্রথমে 1 নাম্বার স্পিড দিলাম, মানে লো স্পিড।
ও মাই গড,
এটা হচ্ছে 1 নাম্বার স্পিড। এরপর আমি 2 নাম্বার এবং 3 নাম্বার স্পিড দিতেছি।
এটা 1 নাম্বার, এখন 2 নাম্বার।
দেখেন, মানে এটার ভিতরে যে আসলে কিছু একটা ঘুরতেছে ব্লেড জাতীয়, এটা বোঝাই যায় না।
বোঝাই যাচ্ছে না যে খুবই পাওয়ারফুল।
খুবই পাওয়ারফুল এটা।
এটা এত জোরে স্পিডে ঘুরতেছে, এর সামনে ফোন নিয়ে যাইতেও তো আমি ভয় পাচ্ছিলাম, যদি ফোন পড়ে যায় মুহূর্তেই গুঁড়া হয়ে যাবে,
জি, মানে এটাতে খুবই খুবই ইয়ে, মানে যেটাই দিবেন সব গুঁড়ো হয়ে যাবে।
সব গুঁড়া হয়ে যাবে।
আর দেখেন এইখানে কিন্তু দুইটা ব্লেড দেওয়া আছে, দুইটা ব্লেড দেওয়া আছে। এই দুইটা ব্লেডের কাজ হচ্ছে আপনি আসলে যদি কোনো ধরেন সাধারণত লাগে না, এরপরও এখানে যদি ভেজিটেবলস কখনো আপনি মানে জুস করতে চান শাকসবজি, তাহলে এই ব্লেডটা ইউজ করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সাধারণত লাচ্ছি, মিল্কশেক এই টাইপের জুসগুলো করার ক্ষেত্রে এই ব্লেডটা ইউজ করে।
লাচ্ছি, মিল্কশেক,
তো এটা আপনাদেরকে একটু সেটিংয়ের সিস্টেমটা আমি দেখাই দিই, আপনারা বুঝতে সুবিধা হবে, যদিও এগুলো খুব একটা সবাই ইউজ করে না। এই যে দেখেন, এটার সাথে একটা কিন্তু স্পুন দেওয়া থাকবে এরকম, এবং এটার পিছনটা স্ক্রুড্রাইভার হিসেবে আপনারা কাজ করতে পারবেন আর কি।
স্পুন দেওয়া থাকবে যে। আচ্ছা,
তো এইটাকে আপনারা ঠিক এইভাবে ধরে এটার পিছনে এইভাবে ধরবেন, ধরে কিন্তু এখান থেকে মোচড় দিলেই কিন্তু খুলবে। দেখেন এই যে এটা কিন্তু মোচড় দিয়েছি, এখন কিন্তু খুলে গেছে।
খুলে গেছে।
জি, আমি এটা খুলে ফেললাম। এখন আমি এই দিক থেকে খুলে ফেলি এটা।
আচ্ছা, এভাবে খুললে তো পরিষ্কারও করা যাবে না,
হ্যাঁ, এইভাবে খুলে পরিষ্কার করতে পারবেন আপনারা। এই যে ব্লেডটা কিন্তু এখন পুরোপুরি খুলে গেছে।
পুরোপুরি খুলে গেল।
এই যে ব্লেডটা দেখেন, এখন আপনারা চাইলে সেম কিন্তু এইভাবে এই ব্লেডটা লাগাই নিতে পারবেন, ঠিক আছে?
এই যে
তো এটা কিন্তু একেবারেই মানে একদম ইজি, দেখিয়ে দিলাম আর কি, ঠিক আছে?
একদম ইজি। আচ্ছা,
আমি এখন এটা সেটিং করে নিই পুনরায়। নিশ্চয়ই আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারছেন, এটা আসলে না বোঝার কিছু না। তো আমি এখন এটা সেটিং করাটা আবার ঠিক এইরকম প্যাচ দিয়ে লাগাই দিবেন, বাস। এটা কিন্তু এখন লেগে গেছে আবার, দেখেন এই
লেগে গেছে যে একদম ইজি, আপনারা এভাবে করতে পারবেন।
জি
ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই ডিটেইলসে আপনাদের বোঝানোর চেষ্টা করেছে। অনেকে কমেন্ট করেন যে ভিডিও অনেক লং হয়ে যায়। আসলে আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে আমরা এই ডিটেইলসগুলো দিয়ে থাকি, যেন আপনারা পুরো ভিডিওটা দেখে সম্পূর্ণ বুঝতে পারেন প্রোডাক্টটি সম্পর্কে।
রাইট।
তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
দেখুন, যদি কেউ আমাদের স্টুডিও এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড অ্যাড্রেস দেওয়া আছে, প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে আমাকে ফোন দিবেন, এখান থেকে এসে আপনারা নিয়ে যেতে পারেন সরাসরি এসে। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, সেটা যে কোনো জায়গায় হোক, একবারে জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে পর্যন্ত, অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব।
আচ্ছা, খুবই ইজি প্রসেস।
আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি নিয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্টটি দিয়ে দেবেন।
আর ভাই, এটা যে ইলেকট্রিক প্রোডাক্ট সেহেতু এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
হ্যাঁ জি, ধন্যবাদ মেহেদী ভাই, এটা একটা ভালো কোশ্চেন। আসলে এটার ওয়ারেন্টি কি দিবে কোম্পানি, এটা একটু আপনাদেরকে বোঝা দরকার। কত বছর দিবে কোম্পানি সেটাও বোঝা দরকার। যেহেতু এটা আমি দিব না, এটা দিবে কোম্পানি।
আচ্ছা, জি,
আমি শুধু মুখে বলে দিলাম, পরবর্তীতে দিলাম না, এরকম না কিন্তু বিষয়টা। যেটা পারবো সেটা। এখানে দেখেন লেখা আছে 12 মান্থস ওয়ারেন্টি, 12 মান্থস মানে 1 বছর ওয়ারেন্টি।
12 মান্থ ওয়ারেন্টি।
এটা কিন্তু কোম্পানির বক্সে দেওয়া আছে, তো আমি কিন্তু 1 বছরের বেশি দিতে পারবো না।
আচ্ছা, এক বছর
এটা হচ্ছে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি।
একদম অফিসিয়ালি
এখন 1 বছর পরে যদি এটা প্রবলেম হয় তখন সেক্ষেত্রে সলিউশন কি? অবশ্যই 1 বছর পরে যদি এটা সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি সার্ভিস দিবে আপনাদেরকে।
সার্ভিস দিবে, যে
যদি কোনো ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস নষ্ট হয় পার্টসের দাম দিতে হবে।
পার্টসের দাম দিতে হবে।
জি, সাধারণত এগুলোর সমস্যা হয় না এবং খুব পাওয়ারফুল blender তো, মানে এগুলা এবং খুব কোয়ালিটিফুল blender, এগুলাতে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, অনেকে ডিরেক্ট বলে দেয় 5 বছর, এরা কিভাবে দেয়?
না, ওই সম্পর্কে কিছু বলতে চাই না। আসলে এটা 5 বছর হয় না, 5 বছর, 5 বছর না, 1 বছর পরে যেটা আসবে সেটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। সেটা 5 বছর না, 7 বছর, 8 বছর, 10 বছর, যতদিন কোম্পানি আছে এবং যতদিন আপনারা ব্যবহার করবেন, দুইজনে একসাথে থাকলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যতদিন কোম্পানি আছে আর কি। আচ্ছা
হ্যাঁ, আর এগুলো যে একবারে প্রত্যেকবার সার্ভিসের জন্য কিংবা সমস্যা হইলে যে সার্ভিসের জন্য কোম্পানির কাছে পাঠাতে হবে এমন না। অনেক ছোটোখাটো বিষয় আছে যেটা আপনি মহল্লা থেকে হয়তোবা আপনি নিজে ঠিক করতে পারবেন, কিংবা মহল্লা থেকে 200-300 টাকা দিয়ে আপনি মহল্লার মিস্ত্রি দিয়ে ঠিক করে নিতে পারবেন।
আচ্ছা, খুব বেশি জটিল আছে।
এটা একেবারে জটিল কিছু না, blender ফাংশন। আর
তো রাজীব ভাই, ভিডিও লং হয়ে যাচ্ছে, প্রাইসটা বলবেন আমাদের কাস্টমারদের একদম রিজনেবল, যে প্রাইসটা আপনার না রাখলে না এরকম একটা প্রাইস রাখবেন।
অবশ্যই মেহেদী ভাই, এটা আসলে যদি ভিউয়ার্স আমাদেরকে নিতে চান, এটা প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি ৭,৩০০ টাকা।
অনলি ৭,৩০০ টাকা। দেখেন, মাত্র ৭,৩০০ টাকায় কিন্তু এইরকম এক দানব আকৃতির একটা mixer grinder পাচ্ছেন খুবই কম প্রাইসে।
৭,৩০০ টাকা, জি।
তো রাজীব ভাই কিন্তু এগুলো পাইকারি এবং খুচরাও দিয়ে থাকে। আপনারা যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন ভাইয়ের সাথে। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের পর্যাপ্ত স্টক রয়েছে, এগুলো আসলে সবসময় স্টকে আবার থাকেও না। আপনারা দ্রুত এগুলো অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আপনারা এই প্রাইজেই রাজীব ভাইয়ের থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন সবাই। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন করে আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।